ময়লার ভ্যাট থেকে মুন্ড উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। খাস Kolkata র গল্ফ গ্রিনে মুন্ড উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য তৈরি হয়েছে। প্লাস্টিকে মোড়া ছিল মাথাটির, সিসিটিভির ফুটেজ খতিয়ে দেহের বাকি অংশের খোঁজ চালাচ্ছে পুলিশ। বুধবার ঠাকুরপুকুরের ভ্যাট থেকে পচা গলা দেহ উদ্ধারের সঙ্গে কোনো যোগ রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। অভিজাত এলাকায় হাড়হিম করা ঘটনা, মুন্ড উদ্ধার গল্ফ গ্রিন থেকে প্লাস্টিকে মোড়া মহিলার মাথা, এক বহুতলের পিছনের ভ্যাট থেকে উদ্ধার মুন্ড। স্নিফার ডগ দিয়ে তল্লাশি চালানো হয় পুলিশের তরফে। গোয়েন্দা স্ক্যানারে এবার যে ছবি উঠে আসছে আপনাদের জানাবো, স্নিফার ডগ দিয়ে রীতিমতো তল্লাশি চালাচ্ছে পুলিশ। স্থানীয় বাসিন্দারা কি বলছেন এ বিষয়ে শোনাবো।
9টা নাগাদ আমরা খবর পাই, আমরা আসি, তখন দেখি অলওয়েজ থানা পুলিশ চলে এসছে, গল্ফগ্রিন থানা। তারপরে ওটাকে রিকভারি করে ভ্যানে করে নিয়ে গেল, মনে হচ্ছে বাঙুর হসপিটালে নিয়ে গেল।
আচ্ছা, আপনি দেখেছিলেন মুন্ডুটা?
হ্যাঁ,
দেখে কি মনে হচ্ছে, মানে মহিলার?
ওটা না উপরে চুল ফুল রক্ত আছে, উপরে চুল ফুল মানে ব্যাগের মধ্যে চুল ফুল ছিঁড়ে আছে মুন্ডুটা, আর রক্ত আছে
হ্যাঁ, ব্যাগ।
মানে ওটা কি এমনি ছিল নাকি কোনো প্লাস্টিকের মধ্যে?
প্লাস্টিকের মোড়া ব্যাগের মধ্যে ছিল।
আচ্ছা,
কি মনে হলো, মানে এটা কোথা থেকে কিভাবে এলো? এখানে তো সবসময় মানুষজন যাতায়াত করে।
যাতায়াত করে কিন্তু অনেক কম। এইটা রাত্রিবেলা খুবই কম থাকে, এখন রাত্রিবেলা ফেলেছে না ভোরবেলা ফেলেছে সেটা আমরা বলতে পারছি না, তদন্তে উঠে আসবে।
দেখে কি মনে হলো মহিলার বয়স কেমন হতে পারে?
সবাই তো বলছে যে 25-26 হবে।
আচ্ছা, এমনি প্রাথমিকভাবে কি কোনো পরিচিত বা আপনাদের স্থানীয় কেউ মিসিং এরকম কোনো খবর আছে?
না না না, কোনো খবর নেই। বডি কোথায় আছে সে খবর নেই,
আচ্ছা,
তাহলে কি মনে হচ্ছে যে বাইরে থেকে কেউ, কি মনে হচ্ছে?
এসে ফেলে গেছে বডিটা, এসে এখানে ওদের মুন্ডুটা এনে এখানে কেউ ফেলে দিয়ে চলে গেছে।
ঘটনাস্থলে পৌঁছন স্থানীয় কাউন্সিলরও, কি বলছেন শোনাবো।
প্লাস্টিকের মোড়া, রক্ত রয়েছে, মহিলার চুল রয়েছে, সবই দেখে প্রথমে অনেকে ভেবেছিল অভিনয় করতে করতে বোধহয় কানে দুল রয়েছে।
অবয়ব বোঝা যাচ্ছে, মুখের
সিসি ক্যামেরা এই যে আছে, এইখানেই একটা আছে, আমি ওসিকে দেখিয়েছি, এই সিসি ক্যামেরা আমি ওসিকেও দেখিয়েছি। এবার পুলিশ তো কুকুরে এসছে দেখলেন,
দাদা মুখের চেহারা কিছু বোঝা যাচ্ছে?
খুব সুন্দরী দেখতে। এখন রক্ত টক্ত সব বেরিয়ে গেছে, তার জন্য মুখটা অত ফর্সা, কিন্তু ভুরু টুরু খুব একদম সাজানো খুব ভালো।
এ ঘটনায় পুলিশ কি বলছে শোনাবো।
এখনো খুব প্রিলিমিনারি স্টেজে ইনভেস্টিগেশনটা আছে। একটা সেভার্ড হেড যেটা পাওয়া গেছে, এখন পুলিশ পুরো সব জিনিসগুলো খুঁটিয়ে দেখছি, আমরা ইনভেস্টিগেশন করছি কেসটা। Thank.
আপনাদের যে ছবি আমরা তুলে ধরছি, গল্ফ গ্রিন থেকে উদ্ধার মুন্ড, প্লাস্টিকে মোড়া ছিল মাথাটি, সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখে দেহের বাকি অংশের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। আমরা চলে যাবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ইতিমধ্যেই অভিজাত এরকম একটা এলাকায় সেখান থেকে মুন্ড উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য তৈরি হয়েছে এবং তুমি যেমনটা জানাচ্ছিলে স্নিফার ডগ নিয়ে রীতিমতো তল্লাশি চালাচ্ছে পুলিশ। কি আপডেট রয়েছে মৌমিতা?
দেখো সানন্দা, যে ঘটনাস্থল অর্থাৎ যেখান থেকে আজকে সকালে 9টা নাগাদ স্থানীয় বাসিন্দারা যেরকম বলছেন যে একটি প্লাস্টিকে মোড়ানো একটা ব্যাগ দেখতে পাওয়া যায় এবং সেখান থেকে এক মহিলার কাটা মুন্ডু উদ্ধার হয়। গল্ফগ্রিনের এই যে এলাকা, একেবারে গল্ফগ্রিন থানা এবং রিজেন্ট পার্ক থানার মধ্যবর্তী এলাকা গ্রাহাম রোড, যেটি 95 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। এবং ঘটনাস্থলের ছবিটা তোমাকে আগেও দেখাচ্ছিলাম, আর একবার দেখানোর চেষ্টা করবো। একেবারে পরিত্যক্ত এলাকা এবং পরিত্যক্ত এই ময়লার যে স্তূপ, জঞ্জালের মধ্যে থেকেই সেই প্লাস্টিকের ব্যাগ উদ্ধার হয় এবং ইতিমধ্যে পুলিশের তরফ থেকে এই জায়গাটিকে ঘিরে দেওয়া হয়েছে। এবং পিছনে একটি রয়েছে কেন্দ্রীয় সরকারি আবাসন, একটি বহুতল 16তলা আবাসন রয়েছে, তার পেছনের দিকের যে রাস্তা সেখানেই এই প্লাস্টিকের ব্যাগ উদ্ধার করা হয়েছে। এবং তোমাকে এই এলাকার ছবিটা সামগ্রিকভাবে যদি দেখাই, এই রাস্তা বা এই এলাকায় কিন্তু সচরাচর মানুষের খুব একটা দেখা পাওয়া যায় না এবং এখানে পুরসভার তরফ থেকে কিন্তু রীতিমতো আলাদা করে লিখে দেওয়া হয়েছে বা ব্যানার টাঙিয়ে দেওয়া হয়েছে যে এই স্থানে কোনো রকম কোনো জঞ্জাল ফেলবেন না। একেবারে সেই ছবিটা দেখাবো, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে এই এলাকাটিকে রীতিমতো পরিত্যক্ত বানিয়ে রাখা হয়েছে এবং দীর্ঘদিন ধরে এখানে এরকম ভাবে ময়লা ফেলা হচ্ছে বা একেবারে পরিত্যক্ত হয়ে রয়েছে এই গোটা গ্রাহাম রোড এলাকা, সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে দেখো যে ছবি দেখাচ্ছি, Kolkata পৌর সংস্থার তরফ থেকে কিন্তু এখানে একেবারে বিজ্ঞপ্তি দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে যে এখানে কোন রকম জঞ্জাল যাতে না ফেলা হয় বা এখানে কোন রকম ময়লা আবর্জনা সেগুলো যাতে না ফেলা হয়। কিন্তু তারপরেও সামগ্রিকভাবে যে ছবি দেখা যাচ্ছে, একাধিক প্লাস্টিক থেকে শুরু করে বর্জ্য পদার্থ সেগুলো কিন্তু এখানে রীতিমতো ডাই করে রাখা রয়েছে। অর্থাৎ এই রাস্তাটি একেবারেই ব্যবহারের অযোগ্য, চলাচলের অযোগ্য বলা যেতে পারে। এবং যে কারণে দুষ্কৃতীরা এই রাস্তাকেই কার্যত বেছে নিয়েছিল। এই মহিলা, অজ্ঞাত পরিচয় যে মহিলা, যার পরিচয় এখনো পর্যন্ত জানার চেষ্টা করছেন তদন্তকারীরা, সেই মহিলাকে খুন করার পরে তার কাটা মুন্ডু একেবারে প্লাস্টিকে মুড়িয়ে এই রাস্তারই একেবারে দেখতে পাচ্ছ মাঝের একটি অংশ সেখানেই ফেলে দেওয়া হয়। সেক্ষেত্রে প্রাথমিকভাবে যেটা প্রশ্ন উঠছে যে মহিলাকে কেন খুন করা হলো, কে বা কারা খুন করলো এবং তার দেহের বাকি অংশ সেগুলি বা কোথায় গেল। এবং যে সময় এই দেহাংশ দেখতে পাওয়া স্থানীয় বাসিন্দারা, তারা যেমনটা বলছেন যে একেবারে তাজা রক্ত দেখতে পাওয়া গিয়েছিল, একেবারে রক্তের চাপা দাগ একেবারে স্পষ্ট ছিল সেই প্লাস্টিকের ব্যাগের মধ্যে। সেক্ষেত্রে তার বেশ কিছুক্ষণ আগে বা কয়েক ঘন্টা আগে এই ঘটনা ঘটেছে বলেই মনে করা হচ্ছে। সেক্ষেত্রে বৃহস্পতিবার মধ্যরাতে বা গভীর রাতে মহিলাকে খুন করে তার কাটা মুন্ডু বা দেহের মাথার অংশ এখানে ফেলে দেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। স্থানীয় কাউন্সিলর তপন দাশগুপ্ত তিনি ঘটনাস্থলে এসেছিলেন এবং তিনি যেটা বলছেন যে এই এলাকায় স্বাভাবিকভাবেই বিকেলের পর থেকে বা সন্ধ্যের পর থেকে একেবারে নিশ্চিহ্ন হয়ে যায়, খুব একটা মানুষজনের দেখতে পাওয়া যায় না এই রাস্তা, গ্রাহাম রোড রাস্তা। এবং আমি দূরে দেখানোর চেষ্টা করবো যে একটা মন্দির রয়েছে, সেই মন্দির সংলগ্ন সিসি ক্যামেরার ফুটেজ ইতিমধ্যেই তদন্তকারীরা খতিয়ে দেখছেন। সেখান থেকে বোঝা সম্ভব যে গতকাল রাতে বা আজকে সকালে কারা এই রাস্তা দিয়ে চলাচল করেছে, সেখানে কোনো সন্দেহজনক ব্যক্তি এরকম প্লাস্টিকের ব্যাগ নিয়ে কোনো ব্যক্তিকে দেখতে পাওয়া গিয়েছে কিনা, সেই বিষয়গুলো ইতিমধ্যেই তদন্তকারীরা খতিয়ে দেখছেন। এবং যেরকমটা তুমি বলছিলে যে হোমিসাইড শাখার আধিকারিকরা এসেছেন, ডগ স্কোয়াড নিয়ে আসা হয়, স্নিফার ডগ নিয়ে এসে দীর্ঘক্ষণ এখানে তল্লাশি চালানো হয় এবং এই ঘটনাস্থল থেকে একেবারে 500 থেকে 700 মিটার দূরে যে অ্যাপার্টমেন্ট রয়েছে, সেই অ্যাপার্টমেন্ট এনএসসি বোস রোডের যে আধারশিলা অ্যাপার্টমেন্ট, সেখানে যে পার্কিং লট রয়েছে সেখানে গিয়ে সেই বিশেষ ক্ষমতা সম্পন্ন যে কুকুর, সে সেখানে বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজি করতে শুরু করে, যেখান থেকে তদন্তকারীরা মনে করছেন যে সেখানে এই ঘটনার কোনো উল্লেখযোগ্য তথ্য প্রমাণ লুকিয়ে থাকতে পারে বা কোনো যোগসূত্র রয়ে গিয়ে থাকতে পারে। হতে পারে আততায়ীরা যে খুন করা হয়েছে এই মহিলাকে, সেখানে কোথাও গিয়ে এই খুনের ঘটনার সঙ্গে কোনো উল্লেখযোগ্য তথ্য প্রমাণ লুকিয়ে থাকতে পারে। প্রাথমিকভাবে এখন তদন্তকারীরা মূলত যে বিষয়গুলো জানার চেষ্টা করছেন, প্রথম হচ্ছে মহিলার পরিচয়, মহিলা কোথাকার বাসিন্দা, কারণ স্থানীয় কয়েকজন যেটা বলছিলেন যে এলাকায় তাকে সেভাবে এই মহিলাকে কোনো সময় দেখা যায়নি, সেক্ষেত্রে তিনি যে স্থানীয় বাসিন্দা নন সেটা আপাতভাবে বোঝা যাচ্ছে। সেক্ষেত্রে মহিলার পরিচয় প্রাথমিকভাবে জানার চেষ্টা করা হচ্ছে এবং কে বা কারা খুন করলো, খুনের মোটিভ কি থাকতে পারে সেই বিষয়টাও জানার চেষ্টা করা হচ্ছে এবং বাকি দেহাংশ সেগুলো কোথায় ফেলা হয়েছে এবং কিভাবে খুন করা হলো এই মহিলাকে, সেই সমস্ত তথ্যই কিন্তু ইতিমধ্যেই লালবাজার।
একেবারেই মৌমিতা, অর্থাৎ খুনের মোটিভই জানার চেষ্টা করছে এই মুহূর্তে পুলিশ। আপাতত ধন্যবাদ মৌমিতা তোমায়। আমরা সরাসরি কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে।